বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাইফ অফ মদিনা হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, উপস্থিত আছি মদিনা থেকে প্রায় 1500 কিলোমিটার দূরে নাজরান শহরে, এবং নাজরান শহরের বিভিন্ন জায়গায় আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এবং আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি নাজরান শহরটা ইসলামের ছায়াতলে কখন এসেছিল, কিভাবে এসেছিল। তো দশম হিজরি, আরবি দশম হিজরি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে একটি সৈন্যদল এই নাজরানে পাঠায়। কিন্তু নাজরানের আগে এটাও একটা ইয়েমেনের অংশ ছিল। মক্কা তায়েফ থেকে, তায়েফের পর থেকেই এই যে ইয়েমেনের অংশ ছিল, আর তায়েফের নিচের অংশতে ছিল হেজাজ। তায়েফ থেকেই খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা তার সৈন্যবাহিনী নিয়ে তিনি এদিকে একের পর এক বিজয় সূচিত করে এই একের পর একে এই নাজরানের দিকে আসছিলেন। পথিমধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন খুবই, আমরা জানি রসুল ইসলামের যে প্রজ্ঞা জ্ঞান, এই জন্যে তিনি আলী রাদিয়াল্লাহু তাআলাকে 300 ঘোড়ার ঘোড়সওয়ার দিয়ে এই নাজরান শহরে পাঠায়। আলী রাদিয়াল্লাহু তাআলা তখন এই নাজরান শহরে যখন আসেন, এখানে এসে তার ঘোড়সওয়ার নিয়ে এখানে আসেন, রসুল ইসলাম বারবার তাকে বলে দেন যে কেউ যদি তোমাকে আক্রমণ না করে তুমি তাকে আক্রমণ করবে না, এখানকার গাছ গাছে নষ্ট করা যাবে না, মহিলাদেরকে আক্রমণ করা যাবে না, তাদেরকে ইসলামে দাওয়াত দেবেন এবং তারা যদি তোমাকে আক্রমণ করে তাহলেই তুমি শুধু আক্রমণ করবা। আলী রাদিয়াল্লাহু তাআলা এসে সেই কথা মতো তিনি অনেক দিন ধরে তাদেরকে বোঝানোর চেষ্টা করে, ইসলামের ছায়াতলে নেওয়ার জন্য চেষ্টা করে। কিন্তু এখানে লোকজন ছিল সবাই খ্রিস্টান, খ্রিস্টান হলেও তারা খ্রিস্টান ধর্মকেও ভুলে গিয়ে, একত্ববাদ ভুলে গিয়ে তারা কিছু শিরকি করতো। যেমন শিরকের মধ্যে তারা ঈসা আলাইহিস সালামকে, আমাদের ঈসা আলাইহিস সালাম নবী ছিলেন, কিন্তু তারা বলতো যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র সন্তান। তো এগুলো এই ধরনের ফারাক ছিল। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা তখন একটি এই নাজরানের যে কোনো একটা ময়দানে তিনি তার 300 ঘোড় বাহিনী একত্রিত হয় এবং তখন এত অনেক বোঝানোর পরেও যখন না বোঝে তখন তাদের মধ্যে লড়াই হয়। লড়াই হয়, এই নাজরানবাসীর মধ্যে 20 জন মারা যায় এবং এই নাজরানের বিভিন্ন গোত্রের মধ্যে হামদান যে গোত্র ছিল তারা ইসলামের ছায়াতলে চলে আসে, কিন্তু বাকিরা ইসলামে তখনও আসে না। তো আমরা জানি কোরআনের অনেক আয়াত আছে, তার মাঝে সবচেয়ে বিখ্যাত অনেকগুলো, যেমন আয়াতুল কুরসি আছে, এই মাহাবিয়াও একটি বিখ্যাত আয়াত। সেই আয়াতটা আপনারা শুনতে থাকুন। দর্শকবৃন্দ, এই যে জায়গাটা আমরা দেখছি, এই জায়গাটা হলো বলদ বলে। এটা নাজরানের প্রথম যে শহরটা ছিল, নাজরানের প্রাচীন যে শহর সেটা হলো এই। তো সেই জিনিসটা আপনারা দেখালাম। আর আমরা এই বলদের এখনও অনেক ঘরবাড়ি আছে দেখা যায়, সেটা আমরা এখন দেখলাম ইনশাআল্লাহ।
মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পর সারা বিশ্বে ইসলাম ছড়িয়ে পড়ে। 631 খ্রিস্টাব্দে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এ সময় নাজরানের নেতার কাছে একটি চিঠি পাঠান। এই নাজরান ছিল একটি খ্রিস্টান অধ্যুষিত এলাকা। খ্রিস্টান নেতা বিশপ আবু হারিস এই চিঠিটি গ্রহণ করেন। নাজরানের নেতারা সেই চিঠি পেয়ে বিস্মিত হন। তারা ইসলাম এবং নবীর সত্যতা যাচাই করতে একটি বিরাট প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নিলেন। প্রায় 60 জন বিশিষ্ট ব্যক্তি, যাদের মধ্যে ধর্মীয় পণ্ডিত এবং গোত্রের প্রধানরা ছিলেন, মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। তাদের নেতৃত্বে ছিলেন বিশপ আবু হারিস, আব্দুল মাসি এবং আইয়াম। তারা যখন মদিনায় পৌঁছলেন তখন তাদের রাজকীয় পোশাক, সোনা এবং রত্নখচিত সজ্জা দেখে অনেকেই অবাক হয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তাদের মসজিদে নববীতে স্বাগত জানান। কিন্তু প্রথমে তাদের সাজসজ্জা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কিছুটা অসন্তুষ্ট হলেন। পরদিন প্রতিনিধি দলটি বিনম্র পোশাকে, সাধারণ পোশাকে ফিরে এলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তাদের নিয়ে মসজিদে নববীতে বসলেন। খ্রিস্টান প্রতিনিধিরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে দাবি করলেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কোরআন এবং হাদিসের আলোকে বললেন, ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা ও রসুল, আল্লাহ এক, তার কোনো শরিক নেই। এবং কোরআন হাদিসের আলোকে সেটাই প্রমাণিত হলো। তারপরও এই নাজরানবাসীরা তা মানলেন না। আলোচনা চলাকালীন খ্রিস্টানদের প্রার্থনার সময় হলো। ইসলামী ইতিহাসে এক অসাধারণ ঘটনা ঘটল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মসজিদে নববীর ভিতরেই পূর্ব দিকে মুখ করে তাদের খ্রিস্টান প্রথা অনুযায়ী প্রার্থনা করার অনুমতি দিলেন। এটি ছিল ধর্মীয় সহনশীলতার এক বিরল উদাহরণ। দীর্ঘদিন বিতর্ক হলো, ধর্মীয় আলোচনা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বোঝালেন, কিন্তু নাজরানবাসীরা তা বুঝল না। তারা একদমই করে মানল না কিছুই। তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের একটি আয়াত নাজিল করলেন, সূরা আল ইমরান আয়াত 61। এই আয়াতে মুবাহালার আহ্বান জানানো হলো। মুবাহালা এমন একটি জিনিস যেখানে দুই পক্ষ নিজ নিজ স্ত্রী, সন্তান ও প্রিয়জনদের নিয়ে আসবে এবং মিথ্যাবাদীর উপর আল্লাহর অভিশাপ কামনা করবে। পরদিন মুবাহালার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সবচেয়ে প্রিয়জন তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা এবং দুই নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে আসলেন।
নাজরানের প্রতিনিধি দলের প্রধানরা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পারিবারিক সদস্যদের আসতে দেখে নিশ্চিন্ত হলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাবির বিষয়ে সম্পূর্ণ আস্থা রাখেন। তারা বুঝতে পারলেন, সঠিক সিদ্ধান্ত নিলেন, এই হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা তাই মুবাহালায় গেলেন না, আল্লাহর গজব নেমে আসতে পারে এই ভয়ে তারা রসুলের কথা বিশ্বাস করলেন। নাজরানের প্রতিনিধি দল ভয়ে মুবাহালা থেকে পিছিয়ে এলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটি শান্তি চুক্তি করলেন। এই চুক্তি নাজরানের খ্রিস্টানদের সম্পূর্ণ নিরাপত্তা, ধর্ম পালনের স্বাধীনতা এবং সুরক্ষার নিশ্চয়তা দিয়েছিল। নাজরানের চুক্তি ছিল ইসলামী রাষ্ট্রে অমুসলিম নাগরিকদের অধিকারের এক ঐতিহাসিক দলিল। চুক্তির মূল বিষয়গুলো হলো, নাজরানের খ্রিস্টানরা তাদের ধর্ম পালন এবং সম্পদের নিরাপত্তা পাবে, তাদের কোনো পাদ্রীকে পদ থেকে সরানো হবে না, বিনিময়ে তাদের জিজিয়া বা নিরাপত্তা কর প্রদান করতে হবে। দর্শক, এইভাবেই রক্তপাত ছাড়াই নাজরানে ইসলামের শুরু হয়, গড়ে ওঠে একটি সহনশীল সমাজ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. فلنذيقن الذين كفروا عذابا شديدا ولنجزينهم أسوأ الذي كانوا يعملون. ذلك جزاء أعداء الله النار، لهم فيها دار الخلد جزاء بما كانوا بآياتنا يجحدون. وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة، ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون، نزلا من غفور رحيم.